ভীষ্ম পঞ্চক ব্রত কী? হিন্দু ধর্মে কার্তিক মাসকে বিশেষ মাস হিসেবে বিবেচনা করা হয়। এমনকি এই কার্তিক মাসকে দামোদর মাস হিসেবেও বলা হয়। সেই সাথে সাথে এই কার্তিক মাসে ভীষ্ম পঞ্চক ব্রতর কথাও বলা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে এই ব্রতের কথা উল্লেখ রয়েছে যে এই কার্তিক মাসের একাদশীর দিন থেকে, অর্থাৎ উত্থান একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত চলে। কাহিনী অনুসারে আমরা সকলেই কম বেশি জানি যে ভীষ্ম যখন শরশয্যায় ছিলেন তখন তিনি বাসুদেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে এই ব্রত পালন করেছিলেন। শরশয্যাতেই রাজধর্ম, মোক্ষ ধর্ম, দান ধর্ম কীর্তন করেন তিনি। আর ভীষ্মের সেই কীর্তন পাণ্ডবরা শুনেছিলেন, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ সেই কথা শুনেছিলেন। সেই থেকেই ভীষ্ম পঞ্চক ব্রত নামে পরিচিত হয়েছিল।